আইনকে রক্ষা করে উকিল বা আইনজীবীরা, কিন্তু এবার সেই আইনজীবীরই ঠাঁই হলো আদালতের এজলাসে। আর সেই আসামি আইনজীবীর ছবি করতে গিয়ে আদালতের অন্যান্য আইনজীবীদের রোষের মুখে পড়তে হলো সাংবাদিকদের। এমনকি এজলাসের সামনে আইনজীবীদের আক্রমণের শিকার হয়ে হাসপাতালের চিকিৎসাধীন এক কর্তব্যরত সাংবাদিক। কান্দি মহকুমা আদালতের হাজত থেকে যখন তোলা হয় এই আইনজীবীকে, তখনই তার ছবি সাংবাদিকদের ক্যামেরায় হঠাৎই ব্যাপক বিড়ম্বনায় পড়ে যায় কার্যত অন্যান্য আইনজীবীরা। এমনকি এজলাসের প্রধান গেট ও দরজা বন্ধ করে গুণধর ওই আইনজীবী চলছে বিচার প্রশ্ন। আইনকে যারা রক্ষা করে তারাই যদি এভাবে আইনকে ভঙ্গ করে তাহলে সাধারণ মানুষ আইনকে ভঙ্গ করে তাহলে সাধারণ মানুষ হিসাবে এটা কোথায় উল্লেখ্য, 2016 সালে মুর্শিদাবাদ ভরতপুর এলাকার বালিঘাট দখলকে কেন্দ্র করে ভোটে খুনের ঘটনা, আজ সেই খুনের ঘটনায় থাকা মূল অভিযুক্তদের কলকাতা আদালতে বেল অর্ডার জাল করে জামিন করেছিল এই আইনজীবীরা। পরে সেই ঘটনা তদন্তে নেমে গতকাল রাতে গুণধর ওই আইনজীবীকে গ্রেপ্তার করে। আজ তাকে কান্দি মহকুমা আদালতে হাজির করা হলে
আজকে ওই কান্দিকোর্টের অ্যাডভোকেট নীলোৎপল মণ্ডলকে সিআইডি অ্যারেস্ট করেছে। এই ঘটনাটা হচ্ছে যে হাইকোর্টের একটা 302-এর আসামি লালু শেখ ও যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল। তার বেলের অর্ডার জাল করে ওকে বেল করে দেওয়া হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের রেজিস্ট্রারের ইয়েতে সিআইডি ইনভেস্টিগেশন হয়। সেই সিআইডি ইনভেস্টিগেশনের পরিপ্রেক্ষিতে প্রথমে লালু শেখের ছেলেকে অ্যারেস্ট করে, তার পরবর্তীতে লালুর বউকে অ্যারেস্ট করে, তারপরে হাইকোর্টের একজন অ্যাডভোকেট অরিন্দম রায়কেও অ্যারেস্ট করে। আজকে নীলোৎপল মণ্ডলকে অ্যারেস্ট করে কোর্টে নিয়ে আসে। তো ওই যে হাইকোর্টে যে অর্ডারটা ওরা জাল করেছে, ওই সিল ছাপ মোহর এবং ডকুমেন্ট, এগুলো উদ্ধারের জন্য সিআইডি তাকে 7 দিনের পুলিশ রিমান্ড বা পুলিশ হেফাজতে নেওয়ার জন্য প্রেয়ার করে। মাননীয় এসিজেএম কোর্ট তাকে 3 দিনের পুলিশ হেফাজত আদেশ দেন।
তো কে ছিলেন আর কি বিচারক?
যে বিচারক তো নাম।
কি?